জিমেইল পাসওয়ার্ড পরিবর্তন করুন, এজন্য জিমেইল অ্যাকাউন্টে ক্লিক করুন। তো এখন জিমেইল অ্যাকাউন্টে ক্লিক করার পর ম্যানেজের গুগল অ্যাকাউন্ট, এখানে ঢোকার পর আপনারা সিকিউরিটিতে যাবেন। সিকিউরিটিতে যাওয়ার পর একটু নিচে যাবেন, এরপর দেখবেন পাসওয়ার্ড। তো পাসওয়ার্ডে ক্লিক করবেন, একটু সময় লাগবে। এরপর এখানে আপনার ফোনের লকটা দিবেন। লকটা দেওয়ার পর একটু সময় লাগবে। তারপর এখানে আপনি আপনার যা ইচ্ছা সেরকম করে একটা স্ট্রং পাসওয়ার্ড তৈরি করবেন, যা আপনার মনে থাকবে। এরকম পাসওয়ার্ড মনে রাখবে রাখবেন। পাসওয়ার্ডটা সহজ দিবেন বা কঠিন, পাসওয়ার্ডটা আপনাকে মনে রাখতে হবে। এজন্য আপনারা এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড তৈরি করবেন। পাসওয়ার্ড তৈরি করা হলে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন, এরপর চেঞ্জের, এরপরে গেট স্টার্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর হয়ে গেছে। এরকম করে আপনারা অনেক জিমেইল পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন। তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব।